ষাট টাকা একটা পানির ক্রয় মূল্য, পানি কোম্পানি ষাট টাকায় বিক্রি করছে, সেটা দোকানদার কিনে তেরো টাকা প্রফিট কইরা এইটা বিশ টাকায় বিক্রি করছে। আপনারা বলেন যে ষাট টাকায় কিনে বিশ টাকায় বিক্রি কতটুকু ন্যায্য? আপনারা কি সমর্থন করেন?
না।
কেউ সমর্থন করেন?
না।
কত টাকা প্রফিট করা যায় একটা জিনিসে? দুইশো পার্সেন্ট প্রফিট, এটা কতটুকু ন্যায্য? সব পানি যদি কিনলে আর অ্যাকোয়াফিনা বিক্রি করে, দুইশো বত্রিশটি কোম্পানিকে আপনারা নিবন্ধন দিয়েছেন কেন আপনারা বলেন? আমরা প্রাইস লিস্টটা বলছি, জীবন পানি ছয় টাকা উনষাট পয়সা, কিনলে পানি ছয় টাকা বিরানব্বই পয়সা, অ্যাকোয়াফিনা ছয় টাকা, সুপার ফ্রেশ পাঁচ টাকা বিরানব্বই পয়সা, স্পা ছয় টাকা তিরিশ পয়সা, ওয়াসা শান্তি ছয় টাকা উনত্রিশ পয়সা, মাম নয় টাকা তিপ্পান্ন পয়সা। এছাড়া রিভারিয়া নামে একটা আরেকটা দেশীয় পানি রয়েছে, সেটা ছয় টাকা মূল্য। সেই রিভারিয়া কোম্পানি তাদের রিটেল প্রাইস ধরেছে পনেরো টাকা। সেই কোম্পানির পানি কোনো দোকানদার রাখে না।
ঠিক।
আমাদের দাবি, ভোক্তা অধিকার আছে কিভাবে, সরকার আছে কেন? প্রত্যেকটি দোকানে অন্তত দুইটি দেশীয় ব্র্যান্ডের পানি রাখতে হবে, এরপরে সে অন্য পানি রাখবে কি রাখবে না তার বিষয়। এবং এই বিশ টাকা পানি আমরা আর একদিনের জন্য হতে দেব না, আমাদের স্পষ্ট কথা। তেল ইচ্ছা মতো ব্যবসায়ীরা আনতে পারে না, বড় বড় কোম্পানিরা তেল আনতে চাইলে তারা আনতে পারে, কিন্তু ছোট একটা কোম্পানি নতুন উদ্যোক্তা আনতে পারবে না। আনার আগেই দেখবেন যে বঙ্গোপসাগরে ওই জাহাজ ডুবে গেছে, ঢুকতে পারবে না বাংলাদেশে। তো এগুলো দেখার দায়িত্ব কার ছিল? সরকারের। কিন্তু কতটুকু দেখছে আমাদের জিজ্ঞাসা। মাত্র দুটি বিদেশি কোম্পানির কাছে আমাদের এই পানির বাজার জিম্মি হয়ে আছে।
ঠিক।
তারা হঠাৎ করে পনেরো টাকার পানি বিশ টাকা এমআরপি নির্ধারণ করলো, কিন্তু তাদের যে রিটেইল প্রাইস ছিল, পাইকারি মূল্য, সেই পাইকারি মূল্যটা তারা আগেরটাই রেখে দিল। অর্থাৎ ষাট টাকার পানি তারা পাইকারি মূল্যে বিক্রি করতে ষাট টাকায় রাখলো, কিন্তু এমআরপি করে দিল বিশ টাকা। যার ফলে বিভিন্ন দোকানদাররা অতিরিক্ত মুনাফার জন্য দেশীয় কোম্পানির পানিগুলো ক্রয় না করে তারা এই দুই ইসরায়েলি কোম্পানির পানি বিক্রয় শুরু করলো। আমি এই দুই বিদেশি কোম্পানির এই অন্যায় ব্যবসায়িক পলিসির ধিক্কার জানাই। এই দুই বিদেশি কোম্পানির কারণে আমাদের পানির বাজার আজকে অস্থিতিশীল। আমার প্রশ্ন, কত টাকা প্রফিট করা যায় একটা জিনিসে? দুইশো পার্সেন্ট প্রফিট, এটা কতটুকু ন্যায্য? আড়াইশো পার্সেন্ট প্রফিট কতটুকু ন্যায্য? ষাট টাকা একটা পানির ক্রয় মূল্য, এটা তো পানি কোম্পানি বিক্রি করছে, এখন পানি কোম্পানি ষাট টাকায় বিক্রি করছে, সেটা দোকানদার কিনে তেরো টাকা প্রফিট কইরা এইটা বিশ টাকায় বিক্রি করছে। আপনারা বলেন যে ষাট টাকায় কিনে বিশ টাকা বিক্রি কতটুকু ন্যায্য? আপনারা কি সমর্থন করেন? না। কেউ সমর্থন করেন? না। আমরা কেউ সমর্থন করি না। আবার কিছু কিছু কোম্পানি পনেরো টাকা করলো পানির দাম, দোকানদাররা শয়তানি করে এই পানিগুলো তাদের দোকানে রাখে না, তারা ওই ইসরায়েলি পানিগুলো রাখে। আমার কথা, ব্যবসায়ীরা অসাধু আচরণ করবে, দোকানদাররা অসাধু আচরণ করবে, হোটেল অসাধু আচরণ করবে, এগুলো ধরার জন্যই তো সরকার, প্রশাসন, সরকার প্রশাসন ভোক্তা অধিকার। তারা কি পানি খায় না? আমার জিজ্ঞাসা, নাকি তারা পানি না খেয়ে পানি কোম্পানির কাছ থেকে অন্য কিছু খায়? ঠিক। তাদেরকে জবাব দিতে হবে। তারা কি পানি খায় না? তারা দেখে না তাদের চোখের সামনে? আমরা প্রথম রমজানে এসে দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা ওই দিন বলেছিলাম বিভিন্ন ছোট ছোট দোকানদারের ওপরে আপনারা জরিমানা করেন, দুই টাকা দশ টাকা এদিক ওদিক হলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ও এক মাসেও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে না। হ্যাঁ করেন, কিন্তু আপনারা কখনোই বড় বড় কোম্পানি, জায়েন্ট যারা ব্যবসায়ী জায়েন্ট, এদের এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে আমরা দেখি নাই। ওইখানে ঢুকতেও আপনাদের সাহস হয় না। আপনাদের সাহস হয় না নাকি আপনারা ম্যানেজ হয়ে গেছেন? আমাদের জিজ্ঞাসা, পানির যে উচ্চ মূল্য, উচ্চ মুনাফা, এই বিষয়ে আমাদের দুটি স্পষ্ট দাবি। একটি হলো পুনর্মূল্যায়ন করতে হবে এই পানির মূল্য এবং ন্যায্য মূল্য নির্ধারণ করে সেইভাবে বাজার দর ঠিক করতে হবে। দ্বিতীয় দাবি হলো এই যে হোটেলগুলো, আমরা ভোজ নামে একটা রেস্টুরেন্ট সেগুনবাগিচায় খেতে গিয়েছিলাম, ওদেরকে বললাম দেশীয় পানি কেন কেন রাখেন না? সে বললো তার সঙ্গে চুক্তি করা আছে অ্যাকোয়াফিনার, একটা ইসরায়েলি কোম্পানির সঙ্গে চুক্তি করে সে দেশীয় দেশীয় কোনো পানি এখানে রাখছে না। এইভাবে অন্যায় চুক্তির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট দোকানদার ব্যবসায়ীদেরকে এরা দড়ি দিয়ে বেঁধে রাখছে যে যেন দেশীয় পানি এরা কিনতে না পারে। সরকার কি করে? প্রোগ্রাম করলাম, সবাই ভুলে গেল, প্রতিবাদ দেখানো দরকার ছিল দেখাইলাম, এরকম যেন না হয় এজন্য আজকে রিভিউ প্রোগ্রাম করছি আমরা। এবং আমরা সাত দিন পরে আবার এইখানে এইভাবে দাঁড়াবো যে এইটা আমরা শেষ না দেখা পর্যন্ত আমরা এখান থেকে নড়বো না। এই পানি আমরা জনগণের কাছে ন্যায্য মূল্যে পৌঁছে দেবই এবং বিশুদ্ধ পানি আমার অধিকার। আমরা আমাদের এখানে পানি শূন্যতা রয়েছে, আমরা সেই পানি শূন্যতা কেন হচ্ছে? পানির এই উচ্চ মূল্যের কারণে হচ্ছে। গতদিন দেখেছি ভোক্তা অধিকারের একটা অফিসার একটা হোটেলে গিয়ে বলছে, আপনি কেন সাপ্লাইয়ের পানি এই খাবারে ব্যবহার করলেন, এটাকে আপনি খান? তারপর তাকে জরিমানা করা হলো। আমার কথা, সাপ্লাইয়ের পানি সরকার দেয়, সেই পানি যদি অনিরাপদ হয় সরকারের দায়িত্ব। উনি গিয়ে ওই দোকানদার বোকাশোকা, সে উত্তর দিতে পারে নাই, বেচারার জরিমানার টাকা দিয়ে দিয়েছে। আমার প্রশ্ন হলো, সাপ্লাইয়ের পানি দিয়েছে সরকার, এটা যদি অনিরাপদ পানি দিয়ে থাকে সরকারকে জরিমানা করতে হবে, দোকানদারকে কেন জরিমানা করলো? এরকম অনেক ন্যায়গত বিষয়ে সঠিক পদক্ষেপ হচ্ছে না, আমরা সেই বিষয়গুলো এখানে তুলে ধরছি।
দেখছি যে এখন রমজান মাস চলছে, কিন্তু যখনই রমজান আসে আমাদের বাংলাদেশে একটা প্রেক্ষাপট তৈরি হয় যে জিনিসপত্রের দাম বাড়িয়ে দাও, সেই জায়গা থেকে ভোক্তা অধিদপ্তর কি সেই জায়গাগুলো কাজ করছে কিনা, কি মনে হয়?
জি, আমরা গত যে কোনো সময়ের চেয়ে এবারের রমজানে ভালো আছি। যেটা ভালো সেটা আমরা স্বীকার করতে চাই। অনেক কিছুই হাতের নাগালের মধ্যে রয়েছে গতবারের চেয়ে, আবার অনেক কিছু একটু বেশি মূল্যও রয়েছে। আমরা সেগুলো সঠিক তদারকি দাবি করছি এবং আমরা এটা বলছি, আমরাও সাক্ষী দিচ্ছি যে গত সময়ের চেয়ে আমরা এবার ভালো আছি। এবার দ্রব্যমূল্য কিছুটা নিয়ন্ত্রণের মধ্যে, কিন্তু আরও ভালো সম্ভব। চাঁদাবাজি বন্ধ করলে সম্ভব, লুটপাট বন্ধ করলে সম্ভব, এগুলো সঠিক মনিটরিং করলে সম্ভব, তা সেটা প্রমাণিত হচ্ছে। আমরা আরও জোর জবরদস্ত জোর তদারকি যাচ্ছি এবং এই পানির বিষয়ে স্পেশাল কেয়ারিং চাচ্ছি। রমজান মাস কালকে থেকে যদি দামটা আবার মানে রিশিডিউল হয়, তাহলে দেখা যাবে জনগণ এই রোজার মাসে একটা বেনিফিট পাবে।
আপনার হিসাবে সকল পানির যৌক্তিক মূল্য কত হওয়া উচিত?
আমাদের যৌক্তিক মূল্য দশ টাকার মধ্যে হলে এটা আমাদের কাছে অ্যাডজাস্টেবল হয়, কারণ ষাট টাকায় একটা পানি যদি পাইকারি মূল্য দেয়, সেটা তিন টাকা প্রফিটে দশ টাকা ন্যায্য মূল্য, সেটা হওয়া উচিত। এটা আমরা গতদিনও আমরা বলেছি।
যে কয়েকটা কোম্পানি এবং দোকানদাররা মিলে এই পানির খুচরা যে মূল্য নির্ধারণ করেছে, সেখানে একটা ছয় টাকার বোতল আঠারো টাকায় বা ষাট টাকার বোতল বিশ টাকায় বিক্রি হচ্ছে। একটা প্রতিষ্ঠান তার যে তৈরি জিনিস সেটা বিক্রি করে লাভ করবে, এটা আমরা স্বীকার করি, কিন্তু সেই লাভ কখনোই দশ থেকে বারো পার্সেন্টের উপরে হওয়া উচিত নয়। অথচ এখানে এই বোতল পানিতে যে সমস্ত উদ্যোক্তারা আছেন এবং দোকানদাররা, তারা আপনার আমার পকেট কেটে প্রায় দুইশো পার্সেন্ট লাভ হাতিয়ে নিচ্ছেন।
ঠিক।
ভোক্তা অধিকারের কাছে আমরা পহেলা রমজানের দিকে দিনে এই বিষয়ে আমাদের প্রতিবাদ জানিয়ে গিয়েছি এবং তাদেরকে অনুরোধ করেছি যে আপনারা এই বিষয়টা দেখেন এবং এটার একটা সুরাহা করেন। বাংলাদেশে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানকেই একতরফা ব্যবসা করতে দেওয়া উচিত নয়, তাহলে এই ধরনের ঘটনা ঘটে। আপনারা তারেক ভাইয়ের মুখে দুইটা কোম্পানির নাম শুনেছেন, যারা তাদের অর্থের জোরে বিভিন্ন দোকান বা প্রতিষ্ঠানের সাথে একচেটিয়া ব্যবসা করতে চাচ্ছে, যে আমার সাথে চুক্তি করলে আপনি অন্য কোনো কোম্পানির পানি বিক্রি করতে পারবেন না। এ কথার আরেকটা দিক আছে, সেটা হলো আপনি যদি আমার সাথে এই চুক্তি করেন তাহলে আমি যে দামে পানি আপনাকে বিক্রি করতে বলবো আপনি সেই দামেই বিক্রি করতে বাধ্য হবেন। ক্রেতা যদি আরও সস্তা দামের পানি আপনার দোকানে খুঁজেন, আপনি ক্রেতাকে সেই সস্তা দামের জিনিসটা দিতে পারবেন না। অর্থাৎ আপনারা যারা ব্যবসায়ীরা খুচরা জায়গায় বসে এইরকম চুক্তি করছেন, তারাও কিন্তু ক্রেতার অধিকার ক্ষুণ্ণ করছেন। তারা ক্রেতাকে সস্তা জিনিসের কাছে যেতে একরকমের বাধা সৃষ্টি করছেন। কাজেই তারাও ওই সমস্ত কোম্পানির মতো সমভাবে অপরাধী। আপনারা যারা ব্যবসায়ীরা, খুচরা ব্যবসায়ীরা এই ধরনের চুক্তি কোনো কোম্পানির সাথে করেছেন, আমি তাদেরকে অনুরোধ করব অবিলম্বে এই চুক্তি থেকে আপনারা মুক্ত হন। কোনো রকম সাহায্য সহযোগিতা লাগলে আম জনতার দলের সাথে যোগাযোগ করুন, আমরা ভোক্তা পর্যায়ে গিয়ে আপনার আপনাদেরকে সহায়তা করব। আর এই ভোক্তা অধিকার পরিষদকে বলছি, আপনারা গত তিন দিনে এই বোতলজাত পানির খুচরা মূল্য নিয়ন্ত্রণে কি ব্যবস্থা নিয়েছেন সেটা আজকে আমাদের আপনারা জানাবেন। আমরা এই বিষয়টা কিভাবে শেষ পর্যন্ত সুরাহা করা যায় সেটা দেখতে এখানে আজকে এসেছি। ধন্যবাদ সবাইকে।